বাবা, ঝুলি থেকে আর একটা বেড়াল বেরিয়ে এলো। হুম, আমাগো ইপু দিদি তার ফেসবুক ফেসবুকে কি করেছে, চিকেন পকোড়া আর দ ঘট, আরে দ ঘট, হুম, বোতল কি চার বোতল ভটকা, তো সেই সব রেখে মোটামুটি জমিয়ে ফটো ফটো দিয়েছিল। বোঝেনি তো কোনো এক সময় এটাও একটা কন্টেন্ট হয়ে যাবে। ব্যাপারটা দেখো, আমি কখনোই এই নাক সিটকানো ব্যাপার নেই, কেন মদ খেলো, কিসের জন্য মদ খেলো, এ মাতাল ও এই, আমার এগুলোতে কোনোতেই কোনো কিছু এসে যায় না। তোমাদেরকে আমি বলেছি, আমি তোমাদেরকে এই গল্পও করেছি। আমার বাবা একদিন বলেছিলেন যে মদ না খেলেই সে ভালো ছেলে, গুড বয়, এমন কিন্তু নয়, মদ তোমাকে যেন না খায়, তাই তো। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে, আমি বুঝতে পারি না এরা নিজেরা এত কিছু করে রেখেছে চারিদিকে, অথচ যখন কন্ট্রোভার্সি মানে চ্যানেলে এসে কন্টেন্ট ক্রিয়েট করে তখন তাদের মতো সতীসতা আর নেই। হুম, আর অপোনেন্ট হচ্ছে সব দিক দিয়ে খারাপ, তার চরিত্র খারাপ, সে ড্রাঙ্কার, সে এই, সে ওই, সে ওই। আরে বুঝতে পারছো, ইপু দিদি সবাইকে কন্টেন্ট করছে, সব্বার সমস্ত কিছু নিয়ে কন্টেন্ট করছে, অথচ ইপু দিদি ভর ভরকে ফেসবুকে এইসব ছবি দিয়ে রেখেছে। না, এইসব ছবি দিয়ে রেখেছে মানেই আমি নাক সিটকাবো এরকম নয়। প্রচুর প্রচুর লোকজন যারা এন্টারটেন করে নিজেদের মধ্যে, বন্ধুর মধ্যে, কালিগদের মধ্যে, তারা অনেকেই এরকম ছবি দিয়ে রাখে। এটা তো কোনো খারাপ জিনিস নয়, ঠিক আছে। এখনকার দিনে ওই ড্রিঙ্ক করাটা আর খুব একটা নাক সিটকিনি এরকম নয়। অফিস পার্টি, গেট টুগেদার অনেকেই করে, তো এটা নিয়ে আর নাক সিটকে কী হবে, কিন্তু এরা বলার সময় অন্য লোককে বলবে। তো যাই হোক, মোটামুটি সীমাদির ভিডিওতে দেখলাম, আর আমাদের রিম্পার ভিডিওতে মানে থাম্বনেলে দেখলাম, মোটামুটি ছবি ফবি দিয়ে আছে। তো শোনো, এদের আমি হোলি স্পেশাল একটা ব্লগ না শর্টস কি একটা দেখেছিলাম, তাতে আমি বুঝতে পারছিলাম সে একেবারে ঢুলু ঢুলু, হ্যাঁ, কর্তাতে আর কর্তিতে দুজন একা ঢুলু ঢুলু দেখেই বোঝা যাচ্ছিল যে পুরো একদম বিভোর হয়ে আছে। আর এই প্রথম বলেছিল ওই বক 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 বকমের সঙ্গে আমাদের টিনু সুন্দরী চায়না টাউনে গিয়েছিল নান জল খেতে, মনে আছে? হুম। আর ও নাকি কোথায় কি বোতল দেখেছিল, কোথায় কি দেখেছিল, আর বলেছিল শুধু খাবার খেলে এত বিল হয় না, তার সঙ্গে উল্লু পুল্লু চুল্লু রয়েছে, আর তার জন্যই এত বিল হয়েছিল, মনে আছে তোমাদের নিশ্চয়ই। তো আর বলেছিল একটা সময় একটা সময় আমি প্রচুর চায়না টাউনে গেছি, এখন আর যাওয়া হয় না। তো কখন গেছে? তো এ তো শুনতে পাচ্ছি পিছন পাকা, মানে এইচএস পাশ করেছে কি করেনি জানি না, তার মধ্যেই মানে একেবারে কুরকুরি জেগে উঠেছিল, বে করে নিয়েছে। তারপরে রোম্যান্স করবার জন্য বরটি আর বউটি দুজনে মিলে চায়না টাউনে ঘোরাঘুরি করতো। না না, এ হচ্ছে ধরো আমাদের থেকে উনিশ বিশ এজ, কাছাকাছি এজ। তো চায়না টাউন তখন কিন্তু খুব পপুলার, মানে আমাদের সময়, আমাদের ধরো আমার যখন বাইশ তেইশ বছর বয়স, বাইশ তেইশ বছর থেকে পঁচিশ ছাব্বিশ, তখন চায়না টাউন মানে বিশাল ব্যাপার। চায়না টাউন, আচ্ছা হ্যাঁ, বিগ বস, চায়না টাউনের বিগ বস, হ্যানা ত্যানা প্রচুর নাম। এখন আর চায়না টাউন নিয়ে এত উদ্দীপনা আর নেই, ঠিক আছে, কিন্তু তখন খুব উদ্দীপনা ছিল। কারণ কি, চায়না টাউনে হচ্ছে ওই পেগের বদলে পুরো বোতল কিনতে পাওয়া যায়, তারপরে হচ্ছে তোমার ওই স্টার্টারে অনেক কিছু দেয়, তারপরে হচ্ছে একটা প্রন পাঁপড় দিত, এসব কিছু স্পেশালি জিনিসপত্র ছিল। তারপরে অ্যামাউন্ট অনেক বেশি দিত, ফুল পেট প্লেট যদি তুমি কিছু জিনিসপত্র নিতে সেটা অনেকটা মানে লাম মানে পার্ক স্ট্রিটের তুলনায় অনেকটা রিজনেবল প্রাইসে চায়না টাউনে খাবার দাবার পাওয়া যেত, এবং সঙ্গে সঙ্গে ওটা, কারণ তুমি পার্ক স্ট্রিটে যদি ওই ওইসব খেতে যাও তাহলে তোমার হিউজ পরিমাণ বিল হবে, সেই তুলনায় যদি তুমি চায়না টাউনে যাও তাহলে পরিমাণটা পুরো ফিফটি পার্সেন্ট কমে যাবে, কারণ পার্ক স্ট্রিট তো একদম পশ এলাকা। তো সেই জন্য অনেকে চায়না টাউনটা তখন পছন্দ করতো। আর চায়না টাউন হচ্ছে সব জায়গাতেই রেস্টুরেন্টের সঙ্গে সঙ্গে বার আছে, তো এই জন্য অনেকে প্রেফার করতো সেই সময়টা। তো তখন হিউজ যেত আর কি তার ওর বক্তব্য। এবং ও বললো যে তখন খাবারের সঙ্গে যদি নান জল থাকে তার বিল অ্যামাউন্ট এই হয়, আর না হলে কম হয়। মানে কতটা পাকাপোক্ত এই ব্যাপারে, তার জন্য না বলছে কথাটা, মানে হ্যাবিচুয়েটেড, বুঝতে পেরেছো? এ আবার টিনু সুন্দরীর এই নাল জল বা টিনু সুন্দরীর ফ্যামিলির লাল জল নিয়ে বক্তব্য রাখে। দেখো এখানে আমরা সবাই কন্টেন্ট করি, যেখানে যা ভিডিওতে দেখি সেটা অনুযায়ী কথা বলি, কিন্তু এ এই মহিলা অতিরিক্ত টিনুর সম্বন্ধে কথা বলে, অতিরিক্ত। বগদাদার এই ব্যাপারটা, টিনুর বাবার, টিনুর সবার ব্যাপার নিয়ে লাল জল নিয়ে খুব বলেছে, অথচ অথচ একে পরিষ্কার বোঝা যায় এর হাজব্যান্ড দুজনেই এই উল্লু পুল্লু চুল্লু পুল্লু বেশ মোটামুটি কনজিউম করে, এটা বোঝা যায়। এবং হোলির ভিডিওটা দেখে আমি পরিষ্কার বুঝতে পেরেছিলাম। কথাবার্তা এইসব দেখলেই কিন্তু অনেকটা আমরা আঁচ করতে পারি, ঠিক আছে? তো এখন সে পড়েছে সবাইকে নিয়ে, বলছে রিম্পা ফর্টি নাইন একজনের কাছে চেয়েছিল, পাইনি, তিনি এসে বলেছে। এরম তো হতেও পারে মেবি যে আরও অনেকের কাছে ফর্টি নাইন চেয়ে বেরিয়েছে বা চাইছে বা পেয়েছে, বোঝো। আচ্ছা, তারপরে বলছে যে এই যে বিরিয়ানির গল্পটা বলেছে, তারপরে সবাইকেই সব কিছু বলেছে। আমার বেলা একটা সময়, তখন প্রথম প্রথম বেশ কিছুদিন আগে দু একবার আমাকে নিয়ে কন্টেন্ট করেছিল, তখন ফট করে বলে যে আমার কোন পাড়াতুতু কে নাকি গিয়ে ওকে কমেন্ট করেছে, আমার পাড়াতুতুকে কমেন্ট করেছে যে আমার পাড়াতে আমার রেপুটেশন খুব খারাপ, আর আমার ফ্যামিলির সঙ্গেও আমার রিলেশন ভালো নয়, আর কি আমি ঘর জামাই। এটা নিয়ে খুব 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 মানে চর্চা করেছিল। হ্যাঁ, তখন রিম্পাও এই খবর টবর শুনে নিয়ে এসে আমাকে কবার ঘর জামাই ঘর জামাই করে বলেছে, যদিও তাতে কিছু এসে যায় না। আর আরও দু চারজন তখন এটা নিয়ে কন্টেন্ট করেছে, কিন্তু সেই কন্টেন্টটা বেশি দূর যায়নি, মানে ওই দুবার চারবার লোকে বলেছে। অ্যাকচুয়ালি কি জানো তো, এখানে কি হয়, তোমার যদি ইউটিউবে আইডি থাকে, তাছাড়া ছাড়া ফেসবুক বা হ্যানা ত্যানা সেগুলো ওপেন থাকে, তাহলে ওই ফেসবুক ইনস্টায় সবাই খুঁজতে যায় খুঁজতে যায় কোথায় কি পাবে, কি আছে কি না আছে। তুমি কখনো না কখনো বন্ধুদের সঙ্গে কোনো পিকচার বা বাড়ির লোকের সঙ্গে কোনো পিকচার, কিছু না কিছু কিছু না কিছু কিছু না কিছু দেবে। তো আমি একটা সময় জানতাম যে আমার ফেসবুক তন্ন তন্ন করে খোঁজা হয়েছে, যদিও আমি <laughs> তারপর ফেসবুকটাকে করে দিয়েছি পার্সোনাল। তারপরে আমি এটাও জানি আমার বর খোঁজা হচ্ছিল, মানে আমার বরের আইডি প্রোফাইল খোঁজা হচ্ছিল, চেক করা হচ্ছিল কে, মানে নাম তো জানে না, আমি আমার বরের নাম তো কাউকে বলিনি, তো বরকে খোঁজা হচ্ছিল স্পেশালি, বুঝেছো? লাভ কিছু হয়নি। হুম, আসলে আমি ভীষণ প্রাইভেট পারসন, হুম, আমি খুব সবার সঙ্গে মিশি, কিন্তু আমি প্রাইভেট পারসন, আমি সমস্ত কিছু open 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 করে রাখি না, বুঝলে? আর তার জন্য আমার কিছু খুঁজে পাওয়া যায় না, না হলে কিন্তু এতদিন অনেক কিছু জুড়ে দেওয়া হতো। আমাকে নিয়ে কন্টেন্ট করার সময় দুটোই কন্টেন্ট হয়, একটা হচ্ছে যে ওই রাত জেগে জেগে লাইভ করি কি, হ্যাঁ মিল্ক দেখিয়ে দেখিয়ে, হ্যাঁ, আর কাস্টমার ডাকতাম, আর আমি নাকি প্রথমে ভাইরাল হতে গিয়েছিলাম কিভাবে, ওই মিল্ক দেখিয়ে দেখিয়ে ভাইরাল হতে গেছিলাম। এই এছাড়া অন্য কিচ্ছু নিয়ে কন্টেন্ট করতে পারে না, বুঝেছো? এই জন্য আমি বলি না, ইউটিউবে কখনো কারোর সঙ্গে বন্ধুত্ব করবে না, আর কারোর বাড়ি যাতায়াত করবে না। আমি বহুবার কথাটা তোমাদেরকে বলেছি, বহুবার, ঠিক আছে? একটা দূরত্ব মেনটেন করা উচিত প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটরের সাথে। আমার সাথেও প্রথম দিকে অনেকের ভালো বন্ধুত্ব ছিল, এমন নয় যে ছিল না, যখন ওই দিকে কাজ করতাম। কিন্তু বিশ্বাস করো, আমি না তো কারোর বাড়ি গেছি, না তো কারোর বাড়িতে কাউকে আমার বাড়িতে ইনভাইট করেছি। হয়তো অনেকে ভেবেছে আমি ভীষণই কিপটে, হিংসুটে বা ভীষণই অহংকারী, এটা ভেবেছে যে আমার প্রচুর অহংকার। তোমরা এতদিন আমাকে দেখেছো, আমার কতখানি অহংকার বুঝতে পেরেছো, আর কিপটেও বুঝতে পেরেছো হয়তো <laughs> কিপটেটা। কিন্তু আমি সত্যি কারোর বাড়ি যাওয়াটা পছন্দ করি না, কারণ আমার না এটা মনে হতো, মানে আমি এমনিও খুব একটা লোকের বাড়ি যাই যাই না, নিমন্ত্রণ পারপাস যাই, হ্যাঁ। এবার আমার বোনের বাড়ি বা পিসি টিসি মাসিরা তো নেই এখন, আর বাদ দাও, মাসির মেয়ে ফেয়ে কারো বাড়িতেই সেরকম একটা যা হচ্ছে, যদি কোনো অকেশন পড়ে তখনই যাই, নালে নয়। আর আমার প্রচুর বড় ফ্যামিলি, হুম, বাপের বাড়ির দিকেরও প্রচুর বড় ফ্যামিলি, আর শ্বশুরবাড়ির দিকেও প্রচুর বড় ফ্যামিলি। শ্বশুরবাড়িতে নিত্য দিন অনুষ্ঠান লেগে থাকে। হ্যাঁ, এবার সবসময় আমার বর তো অ্যাটেন্ড করেই না, আমিই করি সব জায়গাতে, আমি আমার ছেলেই বেশি যাই যে কোনো অনুষ্ঠানে, যত কিছু মেনটেন আমরাই করি, মানে ননদের এই হ্যানা ত্যানা সবারই যেটুকুনি, মানে আমরা লোকলৌকিকতা, সেটা কারোর বাড়িতে এমনি আর যাওয়া হয় না। আর এই দেখো, আগে আমি তোমাদেরকে বলেছি যে আমি চাকরি করতাম, তখন তো প্রশ্নই ওঠে না। সকালবেলা আটটার সময় বেরাতাম, রাত্রিবেলা নটা দশটার সময় বাড়ি ফিরতাম, সম্ভবই নয়। তারপরে যখন বিজনেস শুরু করলাম তখন সকালবেলা এগারোটার সময় আমি যেতাম আর বাড়ি আসতাম নটা। তো না তো আমার বাড়িতে এসে আমাকে কেউ পেতো না, তো আমি কারোর বাড়ি যেতে পারতাম। কোনো অকেশনে গেলেও রাত্রির নটা সাড়ে নটা দশটার সময় যেতাম। তো এরকম ছিল আমার মানে অভ্যেসটা। তারপরে যখন আমি ওই করোনা সাইড, তখন তো কেউ কারো বাড়ি যাওয়ার নেই। তারপরে যখন আবার এই ইউটিউব করলাম, এতই ভিডিওতে ব্যস্ত আমি, বাইরেই আমাকে লোকে দেখতে পায় না খুব একটা প্রয়োজন না হলে, তাহলে কোথায় কি যাব? তাই জন্য আমি খুব একটা লোকজনের বাড়ি যাতায়াত দেখো না। হ্যাঁ, অনুষ্ঠান পারপাস যাই, এখন অনুষ্ঠান পারপাস হলে যাই। তাহলে সেই জায়গা থেকে ইউটিউব থেকে বন্ধুত্ব, তাহলে অনেকবার আমার মনে হয়েছে যে যাই ঘুরে আসি, মজা করি, কীরকম কারোর বাড়ি না, যে সবাই মিলে একসাথে গিয়ে কোথাও একটা জায়গায় খেলাম এ করে, তারপরেই মনে হলো বাবা, তারপরেই ওখান থেকে কনস্পিরেসি শুরু হবে, দরকার নেই। ওই জন্য আমি সিম্পলি অ্যাভয়েড করেছি। মানুষের সঙ্গে মেশা ভালো, কিন্তু এই ইউটিউব প্ল্যাটফর্মে কন্ট্রোভার্সি জোনটা এমন দেখেছি না, এখানে কি বলতো কন্ট্রোভার্সি জোন তো, সেখানে সব জিনিস নিয়ে কন্টেন্ট হয়, সব জিনিস নিয়ে কনস্পিরেসি হয়। তো ভাই কেন, কিসের জন্য নিজের কবর নিজে খুঁড়ব, দরকার নেই। তো যারা যারা মিশেছে গেছে কারো বাড়িতে, সবাইকে খাবার খোটা, কার গিফটের খোটা, এই দিয়েছি ওই দিয়েছি, সববার দেখেছি। সেই চিঙ্কি মাসি আর সেই নিতামের মা, সেই সময় থেকে দেখেছিলাম টুন মামকে খাবার খোটা দিয়েছিল, কি বিচ্ছিরি অবস্থা। গিফট ফিফট নিয়ে গিয়ে খেয়ে নিজেরাই ডাকবে, নিজেরাই খাওয়াবে, তারপরে খাবার খোটা, ভাবতে পারো, মানে ভীষণ লজ্জাজনক। ওই জন্য আমি সত্যি কথা একদম এই ব্যাপারটাই অ্যাভয়েড করি। কারোর বাড়ি ইউটিউব থেকে কারোর বাড়ি যাওয়া নয়, কাউকে ডাকা নয়, কারোর পয়সায় খাওয়া নয়, কিছু নয়, একদম বিচ্ছিরি জিনিস। মানে এগুলো না নেওয়া খুব মুশকিল। কেউ কাউকে খাইয়ে তারপরে যদি খোটা দেয়, এ তো প্রতি জায়গায় দেখছি আকছার, কে বলছে বেশি করে কম খাইয়েছে, কে বলছে আমার বাড়িতে এসে এত ধ্বংস করেছে, কে বলছে এত আমি টাকার গিফট দিয়েছি। আরে কি ছ্যাঁচড়ামি লাগে।
তো তাই বলছি, ইউটিউবে বন্ধুত্ব এই কন্টেন্ট পর্যন্তই সীমাবদ্ধ, কমেন্ট পর্যন্তই সীমাবদ্ধ, তার বাইরে করো না। আর আরেকটা কথা তোমাদেরকে বলি, এই যে এগুলো কি হচ্ছে, এগুলো কিন্তু একেবারে বিলো the belt আলোচনা হচ্ছে। কে কার বাড়ি গেছে, কে কার সঙ্গে বিরিয়ানি খেয়েছে, কে চুল্লু রেখেছে, কে ফর্টি নাইন চেয়েছে, কে তোমার কি কার সঙ্গে পরকিয়া করেছে, তার সঙ্গে করেছে, এ কি, এগুলো কি হচ্ছে? আচ্ছা, তারপরে এখন ওই আবার ওর ননদ ননদের এর কথাও আসছে। আবার শুনছি সে নাকি আবার সাক্ষী চেয়েছিল। কাকে? দীপ্তিদিকে। দীপ্তিদিকে নাকি সাক্ষী চেয়েছিল। দীপ্তিদি নাকি তাচ্ছিল্য স্বরে বলেছিল, রিম্পা ও কী করে যাবে, তো দুটো ছেলে আছে, এরকম করে নাকি তাচ্ছিল্য সহকারে বলেছিল। যাই হোক, সেটা দীপ্তিদি মানে বলে দিয়েছে যে এরকম কিছু ব্যাপার না, মানে যা হোক খুশি। কিন্তু এবার কথা হচ্ছে যে ও বলছে যে তোমার হাত পা ঝাড়া, তাই তুমি যেখানে খুশি যেতে পারবে, তাই জন্যে। অ্যাকচুয়ালি এটা কী জন্য হয়েছে জানো? ওরা যেহেতু দীপ্তিদি একটা কথা বলেছিল, আমার মনে আছে, সেটা হচ্ছে দীপ্তিদি প্রথমত মিট আপে গেছিলো, এটার জন্য সাহস পেয়েছে ওনাকে বলতে। দ্বিতীয় কথা হচ্ছে দীপ্তিদি বলেছিল যে সুতপার এগেনস্টে যেখানেই কোনো মিট আপ হবে, যাই হবে, আমার যদি সুবিধা হয় সেখানে আমি চলে যাব। তো এই সুযোগটা সদ্ব্যবহার করার চেষ্টা করেছিল যে এই সময় মোটামুটি সুতপার এগেনস্টে একে আমি বলির বখরা করব সাক্ষী দেওয়ার জন্য। বুঝতে পেরেছ? সবাইকে বলছি, এখানে যার সঙ্গে যার ঝামেলা, আইনত ঝামেলা হোক আর যেই ঝামেলা হোক, তারা তাদেরটা বুঝে নেবেন। অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটার না, তার ব্যাপারে একেবারে যাবেন না। কোনো সাক্ষী দেওয়া হোক আর কিচ্ছু হোক, একদম যাবেন না। এটা সব থেকে বড় আপনার লাইফের চরম ভুল হবে। আমি এটা দীপ্তিদিকেও বলছি, যদি এখন আর দীপ্তিদির যার প্রশ্ন ওঠে না, এখন তার প্রশ্ন নেই, কোনোদিন যাবেন না। আপনার আপনার কারোর সঙ্গে কন্টেন্টের ঝামেলা, ব্যক্তিগত ঝামেলা তো নেই। তাহলে সে যদি কেস করে, তার নিজের অকাতে কেস করেছে, পয়সা খরচা করুক বা যাই জোগাড় করুক, সে আপনাকে সাক্ষী দিতে বলে সে তো নিজের মুনাফাটা নিয়ে নেবে, আপনি তো মানে বেকার গিয়ে ঝামেলায় পড়বেন। একদম যাবেন না এসব ব্যাপারে। এখানে পুরো পলিটিক্স ইউজ করা হয়, বুঝতে পেরেছেন? এখানে পুরো পলিটিক্স ইউজ করা হয়, একদম এসব ফাঁদে পা দেবেন না, সবাইকে বলছি। আজকে ধরুন আমার নামেই কেউ যদি কিছু করে, অন্য লোককে বলো চলো সাক্ষী দিতে, সে সাক্ষী দিয়ে দিল, তাহলে আমার তো তার সঙ্গে ঝামেলা হলো, কি দরকার আছে? আমি ভাই কন্টেন্ট কন্টেন্ট ঝামেলা, কেউ ব্যক্তিগত শত্রু নই, কেন কারোর ব্যাপারে সাক্ষী দেবো? কেন আমাকে বলে কয়ে তুমি কি কোর্ট কেস কাচারি করেছিলে? সবাই সবাইকে বলবে, বলে আবার কোর্ট কেস করতে যাবে, ঝামেলা করতে যাবে, আবার তারপরে একে সাক্ষী ওকে সাক্ষী চাই। ভাই নিজের দৌলতে কর। আর এইসব ছোট্ট ছোট্ট জিনিস নিয়ে কোন জায়গায় নিয়ে গেছে, কি না কেস করব, কি না কেস করব। আরে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের এগেনস্টে কেস করতে পারে? আরে সবকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার কখনো না কখনো কাউকে না কাউকে কিছু বলেছে, তা তো সবই কেস হবে। তুমি হাজারটা বলে রেখেছো, আর তোমাকে যদি একটা কিছু জোরসে বলে তখন তুমি কেস করতে চলবে। কীরকম ধরনের পাবলিক বলো তো?
এখন তো সব হয়ে আসছে। সুতপা এখন খিল্লিশ্বরে বলছে যে সে এক মজার জিনিস হবে, সত্যিই তাই, হাস্যকর কেস করে দিয়েছে একটা। কি বলবো, মানে এগুলো কেউ করে? কত মানে আমাদের দেশে কত কত ক্রাইম করে রয়েছে, তাদের কোনো কিছু সুরাহা হয়নি। আর ইউটিউবে কে কাকে কি বলেছে সেইটা নিয়ে একদম সেন্টিমেন্টাল সুরসুরি, সন্তান এই অমুক তমুক সন্তান নিতে পারে, কেউ যেন কাউকে কোনোদিন সন্তান নিয়ে টানেনি, সেই নিয়ে শুরু হয়ে গেল। উফ বাবারে, কিচ্ছু বলার নেই। এ একে যে বলদি বলে না, সত্যিই বলদি, নাহলে এইগুলো এইরকম করে বুঝতে পারছি এখন। যাই হোক, আমি আর এই ব্যাপারে কিছু বলবো না। নাটক ষোলো আনা দেখছি। অ্যাকচুয়ালি কী বলতো, কন্টেন্টের বড় অভাব ইউটিউব প্ল্যাটফর্মে এখন, একদম কন্টেন্ট নেই। ওইদিকে বড় চ্যানেল দিচ্ছে কন্টেন্ট, সেরকম একটা আপ টু the mark কেউ ভিডিও করছে না। আর এদিকে টিনু সুন্দরী আর খোকার ব্যাপারটা একটু ঝিমিয়ে পড়েছে, ঠিক আছে? আর নতুন কিছু জিনিস এরকম একটা আসছে না। তো আর কি বলতো, নতুন কিছু নিয়ে আমি অনেকগুলো দেখলাম, যেমন ধরো ম্যাডির ব্যাপারটা নিয়ে ভিডিও করা যেতে পারে, কিন্তু মানুষ না খুব একটা ইন্টারেস্ট হয় না, একই জিনিসের মধ্যে মানুষ চলে। আমি দু চারটে অন্য নিউ কন্টেন্ট নিয়ে এসে করি, ইন্টারেস্ট হয় না। এবারে দেখো, ভিউজ না হলে না আমাদেরও ভালো লাগে না। তুমি একটা ভিডিও করবে, তাতে যদি ভিউজ না হয় ভালো লাগবে? ভালো লাগে না। তো যাই হোক, এখন মোটামুটি সবার খুল্লা চিঠি এদিক ওদিক এদিক ওদিক দিয়ে আসছে। শুধু তোমাদেরকে একটা কথা বলি, বিড়ালের গলায় ঘন্টা বাঁধার লোক নেই, কারণ কেউ না কেউ কখনো কখনো নানা কিছু করে রেখেছে, আর কেউ না কেউ কারোর না কারোর কানের কাছে গিয়ে ভ্যাং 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 করে গেছে। কে কার গলায়, বিড়ালের গলায় ঘন্টাটা বাঁধবে? আবারও বলছি, over telephonic controversy creator, controversy ক্রিয়েটারের সঙ্গে যোগাযোগ রাখবেন না। সব সময় বলি, এখনও বলছি, খুব বাজে হ্যাবিট এটা, এখান থেকে বেরোন, ঠিক আছে? কন্টেন্ট করুন, কন্টেন্ট টু কন্টেন্ট। আর আমার আমার দিকের কন্টেন্ট ক্রিয়েটার মানেই আমার সে লোক, পেয়ারের লোক, আবার কন্টেন্ট চেঞ্জ হয়ে যাবে, আপনার দুশ্মন হয়ে যাবে। তো একদম না, একদম কারোর সঙ্গে ভাব ভালোবাসা, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, হ্যাঁ ও মানে এই ক্যামেরার সামনে থেকে ঠিক আছে, বাইরে কোনো রকম প্রাইভেটলি কারোর সঙ্গে কোনো রকম সম্পর্ক রাখবেন না, বিপদে পড়বেন। সবাইকে আগেও আমি বলেছি, এখনও বলছি। টাটা।